বিগত চোদ্দ দিন থেকে নিখোঁজ শিলচরের এক ব্যক্তি। গত সাত জুন থেকে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না শিলচর সৎসঙ্গ আশ্রম রোড তপোবননগরের বাসিন্দা নিখীল দাসের। স্বামীর সন্ধান পেতে কাছাড় পুলিশ সুপারের কাছে আবেদন স্ত্রীর। ঘটনার বিবরণে জানা গেছে, শিলচর শহরতলির আশ্রম রোড থেকে নিখোঁজ হয়ে যান নিখীল দাস নামের সেই ব্যক্তি। গত সাত জুন শনিবার সকালে ঘর থেকে বেরিয়ে আর বাড়ি ফিরেননি নিখীল। দীর্ঘ চোদ্দ দিন পার হলেও এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তিনি যেতে পারেন এমন সম্ভাব্য সকল স্থানে খোঁজ নিয়েও নিখিলের সন্ধান পাওয়া যাচ্ছে না। এতে চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন তার স্ত্রী তপতি দাস সহ পরিবার পরিজনরা। এ ব্যাপারে শিলচর চেংকুড়ি থানার আউটপোস্টে একটি মিসিং ডায়েরিও করেছেন তার পরিবারের সদস্যরা। সেই সাথে কাছাড় পুলিশ সুপারের কার্যালয়ে লিখিত জানিয়েছেন নিখোঁজ নিখীল দাসের স্ত্রী তপতি দাস। আজ শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নিখিল বাবুর স্ত্রী তপতি দাস জনসাধারণের কাছে আবেদন জানিয়েছেন, যদি কেউ নিখীল দাস সম্পর্কে কোনো তথ্য পেয়ে থাকেন তাহলে দয়া করে নিচের নম্বরে সেখানে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে। যোগাযোগ নম্বর eight four eight six double two double five seven two এই নম্বরে।
নমস্কার, আমার নাম তপতি দাস, আমার হাজবেন্ডের নাম নিখীল দাস। সাত তারিখ এগারোটার সময় বাইরেছিল, ঘর থেকে বাইরেছে।
কোথা থেকে বাড়িছি?
আর আর আশ্রম রোড সৎসঙ্গ তপোবননগর।
কোন জায়গার বাসা?
এখনো কোনো খোঁজখবর পাইছি না। আত্মীয় স্বজন সবের বাসা দেখছি নাই কোনো জায়গা, সব জায়গা খবর লইছি। আপনারা যদি কোনো কোনো দিকে দেখেন তো মানে জানাইবাই।
মানে এখন পর্যন্ত কোনো
এখন তো কোনো খবর পাইছি না। চেংকুড়ি থানা এন্ট্রি করছি, থানা থেকে কোনো খবর পাইছি না। এসপি স্যারের এখানে আইছি, ওখান দেখি এসপি স্যার কি করে। এটাই।
মানে কতদিন হচ্ছে হারার টাইম?
আজকে চোদ্দ দিন হয়ে গেছি গিয়া।
আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করছিল,
হ্যাঁ, খোঁজাখুঁজি করছি, পাইছি না। সব জায়গা আমরাও নিজের মতো খোঁজাখুঁজি করছি, পাইছি না কোনো দিকে।
এরপরে দিকে চেঙ্গুড়ি থানার মামলা, নিখোঁজ নিখোঁজ মামলা।
চেংকুড়ি থানাত মামলা করছি, হ্যাঁ নিখোঁজ মামলা করছি, পাইছি না। তখন এসপি স্যারের এখানে আইছি, কালকে আইসলাম, কালকে দিয়া গেছিল লেটার। আজকে আবার আমি দেখা করাতে আইছি স্যারের এখানে। দেখি স্যার পাইয়া তো অবশ্যই জানাইবা। আমার নম্বর হচ্ছে গিয়া eight four eight six double two double five seven two, এই নম্বরে জানাইবা যে পাইয়া তাকে ফোন করবে।